আসসালামু আলাইকুম।
Make it across the gap.
তো পুরাতন মালামাল মেরামত এবং ক্রয় বিক্রয়ের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সাতক্ষীরার বেচা-কেনা স্টোর।
I fall into the hole. And
সাতক্ষীরার বেচা-কেনা স্টোরে আপনারা পাবেন সকল প্রকার ইলেকট্রিক মালামাল মেরামত এবং ক্রয় বিক্রয় করার সুবিধা।
least I don't actually know how
এছাড়া আমাদের এখানে বিভিন্ন প্রকার মেশিনারি নিজস্ব ওয়ার্কশপে তৈরি করে সারা বাংলাদেশে বিক্রয় করা হয়।
try to build it. Oh, never mind. He's going
আপনার বাসাবাড়ির নষ্ট যে কোনো ইলেকট্রিক বা মেকানিক্যাল মালামাল আপনি খুব সহজে এবং ন্যায্য মূল্যে ভালো মানের সার্ভিস পেতে চাইলে অবশ্যই আমাদের এখানে যোগাযোগ করবেন।
I think this might work.
এছাড়া বিভিন্ন প্রকার ইলেকট্রিক মালামাল, বিশেষ করে গ্যাসের চুলা, ব্লেন্ডার, রাইস কুকার, ইন্ডাকশন চুলার মালামাল আমরা কিন্তু সারা বাংলাদেশে বিক্রয় করে থাকি। তাই আপনি যদি একজন ইলেকট্রিক টেকনিশিয়ান হন এবং আপনার এক জায়গায় সকল প্রকার মালামালের প্রয়োজন থাকে, তাহলে আপনি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনার চাহিদা মতো সকল প্রকার ইলেকট্রিক এবং মেকানিক্যাল মালামাল পাইকারি মূল্যে সারা বাংলাদেশে সাপ্লাই দিতে পারবো ইনশাল্লাহ। এছাড়া সাতক্ষীরার মধ্যে বিশেষ করে যারা আছেন তাদের বাসা বাড়ির যে কোনো নষ্ট ইলেকট্রিক বা মেকানিক্যাল মালামাল খুব সহজে,
Got me thinking, would I be able to do this in
তো যারা ইলেকট্রিক টেকনিশিয়ান এবং মেকানিক্যাল টেকনিশিয়ান আছেন তারা অবশ্যই অভিজ্ঞ আছেন যে এক জায়গায় আপনার প্রয়োজনীয় এক জায়গায় অনেক ধরনের পার্টস মিলানো খুব কঠিন হয়ে যায়। দেখা যাচ্ছে আপনার গ্যাসের চুলার, ইন্ডাকশন চুলার, রাইস কুকার, ব্লেন্ডার, বিভিন্ন প্রকার পার্টস পাতি দরকার, যেটা আপনি এক জায়গায় পান না, বিভিন্ন জায়গা থেকে আপনাকে সংগ্রহ করতে হয়। অনেক সময় সংগ্রহ করা অনেক কঠিন হয়ে যায় বা জানা থাকে না। তো সেই সমস্ত ইলেকট্রিশিয়ান, মেকানিক্যাল টেকনিশিয়ান ভাইদেরকে আমি বলবো, আমাদের এখানে আপনি সকল প্রকার ইলেকট্রিক এবং মেকানিক্যাল আইটেমের পার্টস খুচরা এবং পাইকারি পাবেন। তাই আপনাদের এক জায়গায় সব ধরনের ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যাল পার্টস প্রয়োজন হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে ভয়েস দেবেন এবং আপনার চাহিদাটি জানিয়ে দেবেন। এছাড়া আমাদের এখানে সকল প্রকার মালামাল, ইলেকট্রিক এবং মেকানিক্যাল মালামাল যত্ন সহকারে দক্ষ টেকনিশিয়ান দিয়ে কিন্তু মেরামত করা হয়। সারা বাংলাদেশ থেকে বিভিন্ন জায়গা থেকেও আমাদের এখানে বিশেষ করে ইন্ডাকশন চুলার পাঠানো হয় এবং তা কাজ করা হয়। তা আপনি চাইলে ইন্ডাকশন চুলা এবং ইনফ্রারেড চুলা আমাদের এখানে শুধুমাত্র সার্কিট পাঠাইও সার্ভিস করে নিতে পারেন।
Nonetheless, I set up the trap and
এবং আমাদের এখানে পুরাতন মালামালও ক্রয় এবং বিক্রয় করা হয়। এছাড়া আমাদের এখানে এই যে সিলিং ফ্যানের কয়েল বাঁধা মেশিন তৈরি এবং সারা বাংলাদেশে বিক্রি করা হয়। তো আপনারা দেখছেন এটা কিন্তু আমাদের তৈরি সিএনসি মডেল একটি মেশিন। এছাড়া আমাদের এখানে আরও অনেক ধরনের মডেলের, অনেক মডেলের মেশিন পাওয়া যায়।
Might have to get
তা যারা মেকানিক্যাল এবং ইলেকট্রিক্যাল টেকনিশিয়ান ভাই আছেন তাদেরকে আবার অনুরোধ করব, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার এক জায়গায় সব ধরনের পার্টস আমরা আপনাকে ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ। আর সাতক্ষীরা বাসের প্রতি আহ্বান থাকবে যে আপনাদের যে কোনো নষ্ট মালামাল যত্ন সহকারে মেরামত করতে চাইলে অবশ্যই আমাদের এখানে নিয়ে আসবেন। আপনি একবারে মেরামত করবেন এবং অনেকবার অনেক সময় লং টাইম ধরে ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। বারবার মেরামত করতে না চাইলে অবশ্যই আপনার নষ্ট মালটি আমাদের এখানে নিয়ে আসবেন এবং আপনার বাসাবাড়ির নষ্ট মালামাল বিক্রয় করতে চাইলেও অবশ্যই আমাদের এখানে নিয়ে আসবেন। আমরা ন্যায্য মূল্যে আপনার প্রোডাক্টটি কিনে রাখতে চেষ্টা করব। আর যাদের পুরাতন মালামাল অল্প বাজেটের ভিতর প্রয়োজন তারাও আমাদের সাথে যোগাযোগ করে আপনার মালটি, আপনার পণ্যটি, আপনার প্রয়োজনীয় পণ্যটি সংগ্রহ করতে পারবেন খুব সহজে আমাদের এখান থেকে। কোনো বিষয়ের উপরে আপনার জানার থাকলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ভয়েস দিয়ে রাখবেন বা কল দেবেন, আমরা আপনার প্রশ্নের উত্তর দিতে চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।